এই যে আমি আপনার কাম করবো, এটা আবার নজরুল মন্ডলের কাছে কন্যা জানি, কারণ টেহা পয়সা এই যে একটা আপনার দিয়ে যাবো, আমি সিগনেচার করে দেখতে যাবো, আপনার ব্যাংকে যে কোনো ব্যাংকে যাই টেহা চালিয়ে দিয়ে দেবো।
জীবনও কমু না। সত্যি তাহলে ভালোই হয়েছে, আমি একটা হারও নিতে পারবো নি, তারপরে একটা চুরি মুড়ি বানাইতে পারবো না।
তাহলে কাম করি। হ্যাঁ,
ওরে বাবা রে বাবা, দেওর, এই যে দেওর কইতাম না, তুমি আমার বাঁচতে শুনছি তুমি আর আমার জামাই মিলা বলে সেই জায়গায় চাচা বাঁচতে ছিল, তাহলে তুমি আমার বাঁচতে বাঁচতে।
এই নজরুল মন্ডল, নজরুল মন্ডল,
কে
কি
কি ব্যাপার হঠাৎ এতদিন পর?
চৌধুরী ভাই, তুই নজরুল মন্ডল থেকে গ্রামে আইসা নজরুল সাহেব হয়ে গেছত গা। হ্যাঁ, আমার চেক বই কো, আমার হে টিয়াগুলা কো, তুই যে আমার কাছ থেকে সিগনেচার নিয়ে নিয়ে এই টিয়াগুলা আই না এই অট্টালিকা বাড়ি করছো গ্রামে আইয়া। ওই শালা,
আহারে আচ্ছা তোর কি আক্কেল কেন হইব না? হ্যাঁ, অনেকদিন পর আইসস, কিসের কি বুকে বুক মিলামু তা না তুই এসে আমার কলার ধরতাস, আমার কি মানিজ্জত নাই?
আরে তোর লগে এখন আমার বুক মিলাইতে আমার চাইতেছে, তোরে মনে চাইতেছে
I I শুন শুন, স্যান্ডেল খুল, খুললে তো বাইরে তো তো
তুই আমার কি করছ? তোর মনে আছে তুই কত টাকা পয়সা নিয়ে আমার কাছ থেকে বাক্স?
আচ্ছা নিয়ে ঘরে।
ফোন, তুই আমার টেহা ঢুয়া নেওয়ার পরে আমি ঢাকা শহরে ব্যবসা করে আইতেছি না, তুই দরজা লাগাস কে?
আচ্ছা আরে
এক দরজা লাগাইছে আবার আরেক দরজা।
আরে মু ভিতরে চল।
হ্যাঁ, ভিতরে দেখি কোন আমি।
হ্যাঁ ভিতর বসবি না, আলাপ গল্প পারবো না।
দেখ, তুই ঢাকা শহরে আমার লগে সিটারি করিয়া যে টেহা পয়সা গুলো লই আসো, তুই আমার এই টেহা গুনা দেশে ভাই, আমার মাথার চুল দেখ, চুল নাই, চুল নাই, তোর লগে এক লগে ব্যবসা করছি, তোরে আমি যে বিশ্বাসটা কইরা আমার সে এক বই পাতা মাতা সহ তোরে দিয়ে দিছি, এমনকি সিগনেচার করে সহ। এখন ব্যাংকে যাই দিই আমার একটা টেহাও নাই। এই আজকে 3টা মাস ধরে তোরে খুঁজতে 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 আজকে তোর গ্রামের এলাকা পাইছি।
আমার বাড়িতে আইসোস না, তুই আমার মেহমান না, সবাই বস, গল্প গুজব করুম, তারপরে হিসাব কিতাব পরে করবো না, চল বস।
হ্যাঁ, দেখছো দেখছো শালা নজরুল মন্ডলে আমার টেহা দিয়ে বাড়ি ঘর কি করছে। হ্যাঁ,
আচ্ছা তুই একটু ঠান্ডা হ, গল্প গুজব করি, অনেকদিন পরে দেখা হয়েছে। বউ বউ এক গ্লাস পানি নিয়ে আসো তো, দেখো কেটে আইছে।
আরে পানি লাগবো না, তোর পরে ডাক দে, টেহা বাইকে রকম মারে। তো বড় আবার কথা পানি না, আমার গলা হুকায় না, আমি হোটেলে খাইয়াছি, ও আমার টেহা পয়সা দে তাড়াতাড়ি যামগা।
আচ্ছা আরে এক গ্লাস ঠান্ডা পানি খা, ভাল লাগবো।
দেখ আমার পানি খাওয়ার সময় নেই, তোর বড় ডাক দে, টেহা বাইকে রখ, নাহলে গয়না কাটা নিয়ে আবার
তুই এত পাগলা হয়ে গেলি কে কসে? এই তোর কাছ থেকে টাকা পয়সা লইছি আমি, এটা সত্য, তুই আর আমি জানি, আর কেউ জানে? আর কেউ তো জানে না। দ্বিতীয় কথা, তা তো আমি অস্বীকার করি না। অস্বীকার করছি?
না।
এই টাকা পয়সা দিয়ে যে বাড়িটা করছি, 1.5 কোটি টাকা খরচ হয়েছে বাড়িটা করতে।
তা হয়েছে না,
টাকা পয়সা কি আমার কাছে আছে? এখন তুই আমার মাথায় বাড়ি দিলি আমি টাকা দিতে পারুম? এখন তুই আমার মাথায় বাড়ি দিবি, লয়ে হাসপাতালে যাওয়া লাগবো, খরচা আরো তোর বেশি হবো।
তা দিয়ে হবে না।
এখন চিন্তা ভাবনা কর, আইসোস ঠান্ডা হওয়া, আমার বউ পানি আনতেছে, এক গ্লাস পানি খা, কলিজাটা ঠান্ডা হোক, তারপরে দুই বন্ধু কথাবার্তা বলমুনি, যা করার করমুনি।
যাক পারে। আরে পাগল হওয়ার কিছু না, চালু করে পানি আনতাছে, মনে হয় এক কারি হয়ে গেছে গা।
দেহ সে বিরক্ত লেগে গেলাম।
এই ধর
বউটা আনছস, নে পানি খা। আরে আমার বন্ধু এই মুড়া এসে গেলে বসো, আমার বন্ধুর কাছে।
না থাক,
আচ্ছা বসো। দেহ তাহলে তুই দেখে বসলি।
তুই আমরা
আচ্ছা আমি এই মুড়া বসি, দেখ কেবা দেখা যায়। দেখ বিয়েটা করছি, তুইও বিয়ে করছস আর আমিও বিয়ে করছি। দেখ আল্লাহ, পানি ডক ডক করে খা।
নজরুল মন্ডল সত্যি সত্যি তোর বউ না আমার টেয়া নালামা সেটা বাগাই নই বর্ষ।
কি না মানুষের বউ চুপ কর। আমি মানুষও যেরকম বিয়ে করছি ওরকম। দেখ আল্লাহ বউটার চেহারা দেখ।
আমি হ্যারি বউ,
আমি হেরিব
এক কাজ করো, আমার বন্ধুরে উপরকার রুমটা একটু দেখা নিয়ে এসো।
মানে উপরকার রুমে থাকবেন।
আর আমার বন্ধু ঢাকা থেকে আইছে, একসাথে ব্যবসা করছি আমরা দুইজন, শিয়ারে ব্যবসা করতাম।
আচ্ছা ঠিক আছে, আসেন, রুম দেখাইতেছে, আসেন।
যা।
তুই তো ঠিকই কইছ, আজকে তো বাড়িতে থাইকে যাই, ঘুমাই সকালে যাই রোগা।
আচ্ছা তুই এখন আগে যা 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 কই তাই হুন। যাক লইয়া তো গেছে, কামটা কইব টিয়া সত, আমি যাই দেখি কি করে।
ভাবি আসলে কি জানেন, আজকে সত্যি কেমন লাগতেছে, অনেক ক্লান্ত লাগতেছে, হে ঢাকা থেকে আইছি তো।
আচ্ছা বুঝছি, অনেক কষ্ট হয়েছে মনে হয়। আপনি ওই যে ওখানে শুয়ে থাকেন, ভালো লাগবে।
হ্যাঁ
যাও পরে টের পাইবা, এমনি এমনি পাঠাই নাই বউরে দিয়ে, আমি পাশাপাশি আসতেছি, যাও খালি।
ভাবি এই রুমে ঘুমাম আজকে।
বসেন। এই না, হ্যাঁ আপনি এই রুমে ঘুমাবেন, এই যে এই বিছনায়, এই যে দেখছেন এসি আছে সব কিছু।
আসলে কিভাবে জানেন, আপনি অনেক সুন্দর, এই নজরুল মন্ডলের পাল্লায় আপনি কেমনে বললেন?
ওই মানে ওই কথা কওয়ার দরকার নেই, সত্যি কথা স্যার, ভালো লাগলো কথাটা শুনে।
আপনার দেখতে কিন্তু সেরকম না রে। হ্যাঁ
কিছু কইবেন?
কমে কি বলতে জানেন, আসলে শরমের কথা কি যে কই, মানে
কেন আর কই হেলান? বুঝতে পারছি, মানে আমার অনেক পছন্দ হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। ইচ্ছা করতেছে যে ইস, এত সুন্দর বিছনা, বিছনার উপরে যদি ভাবিকে নিয়ে একটু কাত করে চিত করে যদি শুয়ে থাকতে পারতাম, একটু স্টাইল করে, মানে আর নাই কই, লজ্জার বিষয়।
আসলে কিভাবে জানেন, আপনার চাইতেও সুন্দর সুন্দর মেয়ের বগলে আমি গেছি আগে, আমার কাছে অনেক টাকা ছিল। এই যে আপনার জামাই নজরুল মন্ডল, এই নজরুল মন্ডল নজরুল সাহেব হয়েছে কি কারণে জানেন, সব আমার টাকা পয়সা দিয়া ঢাকায় এক লগে দুইজনে মনে করুন চাচাই ব্যস্ত মিল্লা, এরকম চাচা ব্যস্ত সম্পর্ক ছিল, দুইজনে মিল্লা মনে করুন ব্যবসা করছি। সেই নজরুল আজকে আমার টাকা পয়সা নিয়ে এই দেশে আইয়া এই যে আকাম কুকাম না এই নানান কিছু করছে, বাড়ি গাড়ি টাকা পয়সা দন দৌলত। শুনেন যাই হোক,
ও বুঝতে পারছি, আপনি নজরুল ডাকে চাচা করে করতেন, পরে হ্যাঁ বাইসতে, আপনি আমার বাইসতে হইতেছেন, সমস্যা নেই তো।
হ চাচা বাইসতে না কে বাইসতাম, মানে নজরুলেও অনেক ভালো মানুষ, ওর মন দিল অনেক উদার, আমি দেখছি আমার লোক চলছে না।
হ্যাঁ খুব ভালো, জানেন না, মনটা খুব ভালো।
যদি কিছু মনে না করেন না, আমি একটা চেকেন দিয়ে আমার 9 লাখ টাকা আছে, আর টেহা নাই, টেহারি আমি আপনার দিয়ে যাই, একটু কাম করবেন।
আর আমি আচ্ছা আমি বুঝতে পারছি, সমস্যা নেই। কে চেকটা কি এখনই দিবা না পরে দিবা?
কামটা কইরে পরে দিলে ভালো।
সমস্যা নেই। কে কি স্টাইলে কিভাবে তুমি কি সব বোঝো, দেহে তো বোঝা যেতেছে না, তুমি অনেক সরল সোজা তো।
আরে ভাবি, আপনার ভাবি কই, আপনাকে একটু শুইয়া দেখেন, আমার মেশিন নিলে না ও নজরুল মন্ডলের মেশিন নিবার হিসাবে না। হন
আমি তো আবার মনে করেন যে ইন্ডিয়া থেকে ট্রেনিং দিয়েছিলাম তো এই জন্য।
ইন্ডিয়াও গেছিলেন? হ্যাঁ
আচ্ছা বাইস্তা নাকি? ও আচ্ছা আচ্ছা, চালু করে আসে।
ভাবি হন আপনি শুনেন, এই যে আমি আপনার কাম করবো, এটা আবার নজরুল মন্ডলের কাছে কই না জানি, কারণ টেয়া পয়সা এই যে চেকটা আপনার দিয়ে যাবো, আমি সিগনেচার করে দিয়ে থুয়ে যাবো, আপনার ব্যাংকে যে কোনো ব্যাংকে যাই টেহা চালিয়ে দিয়ে দেবো।
জীবনও কমু না সত্যি। তাহলে ভালোই হয়েছে, আমি একটা হারও নিতে পারবো নি, তাহলে একটা চুরি মুড়ি বানাইতে পারবো না।
তাহলে এক কাম করি, হ্যাঁ
চালু করো। ওরে বাবা রে বাবা, দেওর, এই যে দেওর কইতাম না, তুমি আমার বাইস্তা শুনছি তুমি আর আমার জামাই মিলা বলে সেই জায়গায় চাচা বাইস্তা ছিল, তাহলে তুমি আমার বাইস্তা।
ওটা সমস্যা নাই, 22টা আর দেওয়ার একই কথা।
কিরে তোর রুম দেখছি, দেখ শালা কলাম রুমটা দেখ, কাম হয়েছে, কাম যেহেতু করছিস।
ভালো লাগতেছে ভাবি, সেই মজা লাগতেছে গো।
আসল কি জানেন, আপনার ভাইয়েরটা আপনারটাই ভালো।
মোটা না আমার মনে হয় বাকুনে না না
দেন দেন আর একটু জোর দেন না।
হ্যাঁ পরে
জোর দিতেছে ওইটা
নজরুল সাহেব, এই নজরুল সাহেব, কাজ শেষ, চালু করে আসো।
আমারও কাজ শেষ। কিরে ওঠ এদিকে আয়,
রে
বয় এখানে বয়,
বউ মুখে।
বই শেখ। টিয়া পাবি না আমার কাছে? টিয়া নিবি না?
আরে না,
টিয়া নিবি? হুম,
তুই এনে তলে তলে ভিডিও করতেছ।
ভিডিও করুম না তোকে রুমটা দেখা যাইতে কইছে, তুই আমার বউরে নিয়ে শুয়ে পড়ছস।
হ্যাঁ
তোমারে কি কি কইছে জানো? তুমি টাউট বাট পার, আমার তোমার কাছে থাকবার না করছে, আর হ্যার কাছে 9 লাখ টাকার একটা চেক আছে, আমারে দিব।
চেকটা দে, চেকটা দিয়া যা, নইলে কিন্তু উপায় নাই, ভাইরাল করে তুমি।
সব এই না না উনি করিস না।
কি
হন তুই এবার টাউডমি করবি আমার নাকি, আমি তো জীবনে পাবি নাই।
কোটা ওটা করলাম, তাহলে আমি তো তুই করলি বেটা। তোকে আমি কইছি রুমটা দেখাই, এসিটা দেখ কেমন হয়েছে, কিছু তোর ডেকোরেশনের বাকি থাকে সেটা আমাকে বলবি, সেটা আমি করুম।
এডি না কয়ে
তুই আমার বউডারে নিয়ে ডেকোরেশন করে দিলি।
দেখ নজরুল, আসলে আমি তোর বউরে দেখে না আমি লোভ সামলাবার হারি নাই, এটা আমার সবচাইতে বড় ভুল। হ্যাঁ, মানুষের ওই যে কথাই আছে না, মানুষের 6টা রিপুর মধ্যে সবচাইতে বড় হচ্ছে লোভ। আর আসলে আমি এই লোভের ফাঁদে পইরা তোর বউর এই সুন্দর চেহারা দেখে না আমি আমার জিবলাই ফাইন হয়ে পড়ছে, দেখে নিচে পানিটা ফালাই দিছি।
ভালো করছস, এমনি এমনি তোর মন্ডল থেকে সাহেব হই নাই, মাথায় রাখিস। চেকটা বার কর। ও চেক তো মনে হয় ব্যাগের মধ্যে, চল।
ওই ব্যাগে
চলো চলো, ব্যাগটা খুঁজতে রেখে দিবা, বুঝবি তো।
আয়।
কি হলো, আমার গেল সালাও গেল।